আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে লেয়ার মুরগির বাচ্চার বিষয়টা নিয়ে। আসলে বাচ্চা আপনারা কীভাবে পাবেন, এখন বর্তমানে বাচ্চার রেট কীরকম আছে, সেই সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দেখা যাচ্ছে আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন হয়তো বা গুরুত্বপূর্ণ কিছু কথা বাদ পড়ে যাবে, সেই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনারা কি কিছু বুঝতে পারবেন না। এখন আসি বাচ্চার বিষয়টা নিয়ে। বর্তমানে মূলত খুব সিন্ডিকেট চলতেছে বাচ্চার ব্যাপারটা নিয়ে। এগুলো আসলে কোম্পানির হাতে সব কিছু। বর্তমানে বাচ্চা পাওয়াটা খুব টাফ ব্যাপার। বাচ্চা যদি আপনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়। আমরা যখন বাচ্চা নেই তখন মিনিমাম 1 মাস আগে থেকে বুকিং দেওয়ার প্রিপারেশন নিতে হয়। 1 মাস আগে বুকিং দিতে হয়। আপনার 1 মাস আগে ব্যাংকের মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিয়ে রাখতে হয়। তারপরে সিরিয়াল অনুযায়ী আমার যখন সিরিয়াল আসবে তখন আমাকে বাচ্চাটা দিবে। এক্ষেত্রে 1 মাসও লাগতে পারে, 1.5 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে। বর্তমানে বাচ্চার প্রচুর পরিমাণ ক্রাইসিস, সব কোম্পানি বাচ্চা দিতে পারতেছে না। বর্তমানে প্রচুর পরিমাণ ফিড কোম্পানি আছে, সেক্ষেত্রে বাচ্চা উৎপাদনের কোম্পানি খুবই কম। সেক্ষেত্রে সব কোম্পানি সঠিক টাইমে বাচ্চা দিতে পারতেছে না। দেখা যাচ্ছে আপনাকে যেই পরিমাণ টাইম দিচ্ছে সেই টাইম মতো দিতে পারতেছে না। এক্ষেত্রে আগে ভাগে পাওয়ার জন্য বর্তমানে যারা আগে সিরিয়াল ওভারটেক করে পায় থাকে, কোম্পানি আপনাকে দেখা যাচ্ছে 2 মাস বা 2.5 মাস সময় দিচ্ছে যে 2 মাস 2.5 মাস পরে আপনার সিরিয়াল আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 1 মাস বা 15 দিন পরে একজনের সিরিয়াল ওভারটেক করা হয়েছে বা একজন লোকের বাচ্চা নেওয়ার কথা ছিল, কোনো কারণবশত সেই লোকটি বাচ্চা নিতে পারতেছে না। সেক্ষেত্রে কোম্পানি আপনাকে কল দিবে, কল দিয়ে বলবে যে আপনি কি এই সিরিয়ালে বাচ্চাটা নিতে পারবেন কিনা। এই হচ্ছে আগে পাওয়ার এই একটা সুবিধা। আর আসলে মূলত যারা যে কোম্পানির ফিড খাওয়ায় সেক্ষেত্রে ওদের ডিলারের একটা অগ্রাধিকার থাকে। ওরা চাইলে একটু আগে ভাগে সুপারিশের মাধ্যমে কিছু বাচ্চা নিয়ে আসতে পারে। সেটা যদি একটু ভালো মানের ডিলার হয়ে থাকে বা ডিলারের যদি ওরকম কোম্পানির সাথে সুসম্পর্ক থাকে, সেক্ষেত্রে হয়তোবা ওরা আনতে পারে যদি কোনো ওয়ে থাকে।
হ্যাঁ, একটা।
আমার ডিলারের মাধ্যমে আমি বাচ্চা মোটামুটি 15 দিন 20 দিনের মধ্যে বাচ্চা আনতে পারি, যে কোনো সময় যত ক্রাইসিস থাকুক না কেন, সেক্ষেত্রে আমি নিয়ে আসতে পারি। এরপরে বিষয়টা হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি পরিমাণ বাচ্চা উৎপাদন করে হচ্ছে গিয়ে নারিশ কোম্পানি, তারপর করা হচ্ছে প্যারাগন। আমি আমার যে স্যাডে মুরগিগুলো দেখতে পারতেছেন সেই মুরগিগুলো হচ্ছে প্যারাগন কোম্পানির। আমি এই বাচ্চাটা প্যারাগন খুব ভালো আমি সাপোর্ট করি, কারণ প্যারাগনের মধ্যে খুব সুন্দর রেজাল্ট আমি পেয়েছি, পূর্বে পেয়েছি, এখনও পাইতেছি। এক ভাই কমেন্ট করছিল যে ভাই আসলে আমি আফতাবের বাচ্চা ধরতে চাইতেছি, সেক্ষেত্রে আপনি এর পরামর্শটা কী থাকবে? সেক্ষেত্রে আমি বলতে যাবো ভাই আমি আফতাবের ব্রয়লার খামার করছি, আমি লেয়ারের কোনো সময় আফতাবের বাচ্চা উঠাইনি। সেক্ষেত্রে ব্রয়লারের মাধ্যমে ব্রয়লারে আফতাবের যে সমস্যাটা দেখা দিছিল সেটা হচ্ছে গিয়ে মুরগিটা একটু ঠান্ডাটা বেশি পরিমাণ থাকে।
ঠান্ডাটা বেশি খুব দ্রুত ঠান্ডা লেগে যায়, যার কারণে আমি আফতাবটা খুব বা তেমন কোনো মানে আপনাকে ডিসিশন দিতে পারতেছি না। আসলে লেয়ার খামারের ক্ষেত্রে আপনি আফতাব ব্যবহার করবেন কিনা সেটা আমি সঠিক আপনাকে পরামর্শ দিতে পারবো না। আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে করতে পারেন। আমি এক্ষেত্রে সবথেকে ভালো বলবো যে আপনারা যদি বাচ্চা ধরতে চান সেক্ষেত্রে অবশ্যই নারিশ, সিপি, কাজী অথবা প্যারাগন, এই চারটার মধ্যে একটা কোম্পানি ধরতে পারেন। এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি, এগুলোর বাচ্চা ধরলে খুবই ভালো হয় আমার মতে। এখন আসি বাচ্চার দাম নিয়ে। বর্তমানে সিন্ডিকেটের সাথে বাচ্চার বিজনেসটা চলতেছে। দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে রেট দিছে 70 থেকে 75 টাকা, সেক্ষেত্রে আপনার বাচ্চাটা বিক্রি হচ্ছে 100 টাকা, 95 টাকা, 90 টাকা, 105 টাকা, এরকম সিন্ডিকেটের মাধ্যমে বিক্রি হচ্ছে বাচ্চা। তারপরে বাচ্চা সঠিক টাইমে পাওয়া যাইতেছে না, অনেকদিন খামার শেষ করে অনেকদিন বসে থাকা লাগতেছে। এক্ষেত্রে অনেক খামারি এখন আগে ভাগে বুকিং দিয়ে রাখতেছে, বা মুরগি সেল করার আগে বাচ্চা বুকিং দিয়ে রাখতে হইতেছে। এই সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে পূর্বে আমাদের কিছু ঝামেলা হয়েছিল, কোম্পানির কিছু ঝামেলা হয়েছিল, সেগুলো দেখা গেছে আমরা 1 টাকা করে বাচ্চা পেয়েছিলাম। করোনার সময় 1 টাকা করে বাচ্চা পাওয়া গেছিল। এটার কারণ হচ্ছে কোম্পানি সবসময় বাচ্চা উৎপাদন এক সমান করতো, যার কারণে বাচ্চা অ্যাভেলেবেল থাকার কারণে বাচ্চার রেটটা কম থাকতো এবং কি বাজার কোম্পানি খুব ভালো একটা লোকসানে পড়তো। প্রায় সময় বাজার খুব নিয়ন্ত্রণে থাকতো, 15, 16, 9, 8, 5, 6 এরকম দামের মধ্যে বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যেত। আমি নিজেও একবার বাচ্চা ধরছি, সেটা বাজার ছিল 6 টাকা।
হ্যালো দেখেন ডিম
আমি সর্বোচ্চ কম রেটে বাচ্চা ধরছিলাম 6 টাকা করে।
নিবা তুমি?
তো এই ক্ষেত্রে এখন যে সিন্ডিকেটটা চলতেছে, এখন প্রত্যেকটা কোম্পানি অর্ডারের উপর নির্ভর করে বাচ্চা উৎপাদন করে, আগে থেকে কোনো বাচ্চা উৎপাদন করে না। আপনি যে পরিমাণ অর্ডার হবে সেই অনুসারে বাচ্চা তৈরি করে থাকে, সেই সিরিয়ালে আপনাকে বাচ্চা দেয়। এই হচ্ছে বাচ্চার সিন্ডিকেট। এই কারণে আসলে বাচ্চার বাজারটা অনেক আপ ডাউন করে, মানে অনেক সিন্ডিকেট চলে, অনেক চড়া দামে বাচ্চা নিতে হয়। এই ছিল আজকের বিস্তারিত বিষয়। আসলে আরেক যে ভাইটা আসলে আফতাবের বাচ্চা এবং ফিড খাওয়াইতে চাইতেছেন, আসলে আফতাবের ফিডটা বিষয়ে আমি তেমন কিছু বলতে পারতেছি না, কারণ আফতাবের ফিডের বিস্তারিত আমি কোনো সময় দেখি নাই। আসলে ওটার মধ্যে কতটুকু প্রোটিন আছে, কতটুকু ভিটামিন আছে, কতটুকু ক্যালসিয়াম আছে, এটা বিস্তারিত আমি দেখলে হয়তো বুঝতে পারবো যে আসলে আফতাবের খাদ্যটা কীরকম। কিন্তু আমি বাচ্চাটা পালার কারণে আমি বাচ্চার বিষয়টা জানতে পারি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।